আসসালামু আলাইকুম। স্বপ্নের বারান্দায় সবাইকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালোভাবে এবং আনন্দে সবাইকে নিয়ে ঈদ কাটিয়েছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালোভাবে ঈদ কাটিয়েছি। ঈদের ছুটি কাটিয়ে আবার চলে আসলাম যার যার কর্মস্থলে। তবে আসার সময় কিছু স্মৃতি ধরে নিয়ে এসেছি, যা আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব ইনশাল্লাহ। আমার ভিডিওগুলো হয়তো অনেকের ভালো লাগবে, অনেকের ভালো লাগবে না, কিন্তু আমি এজন্যই শেয়ার করব যে এগুলো আমার স্মৃতি। এগুলো আমি ইউটিউবের মাধ্যমে আমার স্মৃতিগুলোকে আমি ধরে রাখতে চাই, কারণ সময় একবার চলে গেলে সেই সময়টাকে আর ফিরে পাওয়া যায় না। আর এবার আমি ঈদ করেছি গ্রামে। এটা ভাগ্য না, আমি এটাকে সৌভাগ্যই বলবো, কারণ প্রায় 15 বছর পর আমি গ্রামে ঈদ করছি। এই গ্রামের মেঠো পথ দিয়ে হেঁটে গেলে আমি আমার শৈশবকে ফিরে পাই আমি আমার হারিয়ে যাওয়া হাসি, কান্না, সুখ দুঃখ বিজড়িত হাজারো স্মৃতি। তো যাই হোক, অনেক বকর বকর করে ফেললাম। আপনারা নিশ্চয়ই অনেক আনন্দে সবাই ঈদ কাটিয়েছেন। তো আমার ভিডিওটি যারা দেখছেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। এতে করে আমি উৎসাহিত হই আরও ভিডিও তৈরি করতে। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। সবাইকে ঈদের শুভেচ্ছা তো জানালাম, কিন্তু আরেকটা শুভেচ্ছা জানানোর বাকি আছে, সেটা হচ্ছে সবাইকে শুভ নববর্ষ। সবাই অনেক অনেক আনন্দে এবং সবার মনের আশা পূরণ হোক এবং পুরনো সব দুঃখকে আমরা জয় করে আবার একসাথে নতুনভাবে পথ চলি, এই দোয়া থাকলো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।